সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহিন মাহমুদ। আজকে একটা ব্যাপার একটু ডিসকাশন করব, ডিসকাশন আলোচনা বলতে পারেন। ব্যাপারটি হচ্ছে, আমি আমাদের বাংলাদেশের হোমিওপ্যাথিক কমিউনিটি, দেশের বাইরেও কিছু কিছু জায়গায় একটা যুক্তির উল্লেখ করতে দেখেছি। কোন সময় সেই যুক্তিটার উল্লেখ হয়? যখন অর্গানন থেকে বিচ্যুত কোনো পদ্ধতি, অর্গাননের মূলনীতি থেকে বেরিয়ে গিয়ে কোনো চিকিৎসা করা হয় এবং তার যখন প্রতিবাদ করা হয় যে অর্গাননে এইভাবে করার নির্দেশনা নেই, এটা অর্গাননের নীতি বিরুদ্ধ, সেই মুহূর্তে তারা এই যুক্তিটা প্রয়োগ করেন এবং তারা বলেন কি, হানিম্যান বেঁচে থাকতে অর্গাননের 6 বার সংস্করণ করা হয়েছে, 6 বার সংশোধন করা হয়েছে, পরিমার্জন করা হয়েছে, বেঁচে থাকলে তিনি আরও করতেন। তো কাজেই 250 বছর আগের একটা গ্রন্থ তাকে অবশ্যই সংস্করণ করতে, সেটা অবশ্যই যেহেতু পরিবর্তিত হতো, তো আমরা পরিবর্তিত, আমরা সেই মহান ব্যক্তি যারা সেই পরিবর্তনের কাজটি করছি এবং সেভাবে চিকিৎসা করছি। কাজে এটা অর্গাননের নীতি বিরুদ্ধ হলেও আমরা হানিম্যানের চাইতে আরো উন্নত, যা বোঝাতে চান তারা আসলে আমরা হানিম্যানের চাইতে আরো উন্নত পদ্ধতি নিয়ে এসেছি, সেই পদ্ধতি এখন গ্রহণযোগ্য আধুনিক সময়টাতে। এটা বোঝাতে চান তারা যে হানিম্যান থাকলে তাকে সংস্করণ করতে করতে তিনি যে সিদ্ধান্তে এসেছেন সেই সিদ্ধান্তে শেষ পর্যন্ত আসতো, তাই তো? এটাই তো বোঝাতে চান। তো অ্যাকচুয়ালি এর অসারতাটা কত ভয়ানক সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম কথা, এই কথাটি যিনি বলেন তিনি আসলে না জানেন ফিলোসফি, না জানেন বিজ্ঞান, না জানেন হোমিওপ্যাথি, এর তিনটার একটাও জানেন না। পরিচ্ছন্ন বক্তব্য আমার, যারা এই যুক্তিটা তুলে ধরেন। এটা কেন বলছি? তিনি যদি জানতেন যে বিজ্ঞান কি এবং অর্গানন কেন একটা বিজ্ঞান গ্রন্থ, তাহলে তার এই ব্যাপারটি, এই ধরনের মন্তব্য কোনোভাবেই সৃষ্টি হতো না, তার মানে উদ্ভব ঘটতো না। বিজ্ঞান হচ্ছে খুব সিম্পল ভাবে বললে আমাদের যে প্রাকৃতিক নীতিগুলো রয়েছে, ইউনিভার্সাল লগুলো রয়েছে, এই প্রকৃতি যেভাবে তার ক্রিয়া সম্পাদন করে, সেটা আমার শরীরে হোক, যাকে আমরা অ্যানাটমি বলবো, ফিজিওলজি বলবো, বায়োকেমিস্ট্রি বলবো, যা কিছুই বলবো, কিংবা ন্যাচারাল বিজ্ঞান হোক, সেটা পদার্থ বিজ্ঞান হোক, কোয়ান্টাম ফিজিক্স হোক, রসায়ন হোক, সেটা ইলেকট্রনিক্স হোক, ইলেকট্রিক হোক, এই সমস্ত জায়গাতে আমরা শুধুমাত্র সেটা বিজ্ঞান বলে নির্দিষ্ট করতে পারি যা প্রকৃতির মধ্যে বিধান হিসাবে বিদ্যমান এবং প্রযুক্তি গঠিত হয়, এই আধুনিক আবিষ্কার প্রযুক্তি সেই বিধানগুলোকে অনুসরণ করে করতে হয়। একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝাচ্ছি। আমরা যদি চাঁদে রকেট পাঠাতে যাই বা অন্য গ্রহে রকেট পাঠাতে চাই, সেখানে আমাকে অবশ্যই মাধ্যাকর্ষণ শক্তিকে বিবেচনা করতে হবে। বিবেচনা করতে হবে যে কতটুকু ফোর্স দরকার পড়বে এই মাধ্যাকর্ষণ শক্তিকে অতিক্রম করতে, এবং তারপর আবার যখন নিউট্রাল কন্ডিশনে যাবে বা অন্য কোনো গ্রহ নক্ষত্রের অভিকর্ষে পড়বে তখন কতটুকু ফোর্স লাগবে, তাদের টানগুলো কীরকম হবে। অর্থাৎ এই শক্তির বিবেচনা যা নিউটন আবিষ্কার করেছিলেন তা বিবেচনা করতেই হবে। যদি কেউ না করে তাহলে কি হবে, তার পক্ষে আর সফলভাবে রকেট উদ্গমন করা সম্ভব হবে না। খুব সিম্পল কথা। তো কাজেই আমরা যে বিজ্ঞানই দেখি না কেন সেটা আসলে কিছু প্রাকৃতিক বিধানাবলী, তার উদ্ঘাটন, যা প্রিডিক্টেবল, যা রিপ্রোডিউসেবল, এটা হচ্ছে বিজ্ঞান। তো অর্গাননটা আসলে কি, কি মনে করেন আপনি? সেখানে কিছু নীতি কথা লেখা? না, এটা কোনো ধর্মগ্রন্থ নেভার। এখানে কোনো নীতি কথাও নেই, এখানে এটা ধর্মগ্রন্থও নয়। এটা হচ্ছে ডাক্তার হানিম্যান, যিনি এক সময় অ্যালোপ্যাথ ছিলেন, তিনি যখন তার অসারতা বুঝতে পারলেন, বৈজ্ঞানিক অনুসন্ধান শুরু করলেন মানব জাতির আরোগ্য রোগতত্ত্ব এবং আরোগ্য তত্ত্ব সম্বন্ধে, রোগ প্রক্রিয়া এবং তার আরোগ্য প্রক্রিয়া সম্বন্ধে। দিনের পর দিন, রাতের পর রাত গবেষণার মাধ্যমে তিনি আবিষ্কার করলেন কিছু প্রাকৃতিক নীতি, মূলনীতি, প্রিন্সিপাল, ইউনিভার্সাল ল। যেভাবে ফিজিক্স, যেভাবে কেমিস্ট্রি, যেভাবে কোয়ান্টাম ফিজিক্স, যেভাবে সমস্ত বিজ্ঞানের মধ্যে কিছু প্রিন্সিপালস আবিষ্কার করা হয়েছে, ইউনিভার্সাল ল আবিষ্কার করা হয়েছে, হানিম্যান সেখানে অর্গাননে সেই ইউনিভার্সাল ল গুলো আবিষ্কার করলেন। এবং তখন যে বৈজ্ঞানিক পদ্ধতি সম্ভব ছিল ইন্ডাকটিভ মেথড, সেই মেথড প্রয়োগ করে করলেন। কারণ তখন ডিডাকটিভ মেথড প্রয়োগ করার মতো বা এই বিজ্ঞানটা এত গভীর এবং এত বিস্তৃত বিজ্ঞান যে অ্যাকচুয়ালি এখনো আমরা পুরোপুরি ডিডাকটিভ পদ্ধতিকে প্রয়োগ করার অবস্থানে গিয়ে পৌঁছাইনি। তো কাজেই তিনি ইন্ডাকটিভ মেথোডোলজিতে এই পুরো বইটাকে সাজালেন সায়েন্টিফিক বুক হিসেবে, বিজ্ঞানের বই হিসাবে, যেখানে তিনি কিছু প্রিন্সিপালস দিলেন। শুধুমাত্র কি প্রিন্সিপালস, তাহলে তো 10টা সূত্র দিলেই শেষ হয়ে যেত, কিন্তু আমরা জানি ষষ্ঠ সংস্করণে আছে 291টি সূত্র। তাহলে এখানে আর কি আছে?
মূলত এই গ্রন্থটি বিজ্ঞান গ্রন্থ এই কারণে যে সেখানে ইউনিভার্সাল ল বা বিজ্ঞানগুলো প্রথিত লিখিত হয়েছে, কিন্তু সেই সাথে তিনি শুধুমাত্র সেই সূত্রগুলো, সেই বিজ্ঞানটুকু দিয়েই থামেননি, তিনি তার প্রয়োগ, তার ব্যবহার, অর্থাৎ তিনি একটা চিকিৎসা সিস্টেম তার উপর দাঁড় করালেন, যেখানে শুধু বিজ্ঞান না, সেখানে আর্টসও থাকবে, শিল্প থাকবে, প্রয়োগ থাকবে, প্রায়োগিক নীতি থাকবে। কাজেই তিনি এই একই গ্রন্থে তার প্রয়োগের দিকটিও আলোচনা করলেন, প্রয়োগটা কিভাবে হতে পারে। সেই এখানে শর্তটা কি যে আমার যে মূলনীতি আছে আমি সেই প্রিন্সিপালসের বাইরে যাব না, কিন্তু আমি তৃতীয় সংস্করণে সেই প্রিন্সিপালসটা বা প্রিন্সিপালসের ভিত্তিতে প্রয়োগটা যেভাবে দেখিয়েছিলাম, চতুর্থ সংস্করণে আমি আরেকটু উন্নতভাবে দেখাই, পঞ্চম সংস্করণে তার সাথে একটু উন্নত প্রয়োগের জায়গাটাতে আমি আরেকটু উন্নতভাবে দেখাই, নীতি হুবহু এক রেখে। উদাহরণ দেখবেন যে একটি সংস্করণ থেকে আরেকটি সংস্করণের পার্থক্য খুব বেশি না, কিন্তু খুব সামান্য কিছু বিষয়ের পার্থক্য। যেমন আমরা যদি পোটেন্সির দিকটা লক্ষ্য করি, দেখব যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সংস্করণে ধীরে ধীরে পোটেন্সির সিস্টেমটা উন্নত হয়ে চতুর্থ সংস্করণে গিয়ে পানিতে গুলে ওষুধ প্রয়োগের একটা ধারণা তিনি দিলেন। চতুর্থ সংস্করণে সেন্টিসিমাল স্কেলের ধারণাকে তিনি প্রদান করলেন খুব পরিচ্ছন্নভাবে, কিছুটা উচ্চ শক্তিতে কিভাবে প্রয়োগ করতে পারবো। পঞ্চম সংস্করণে গিয়ে পানিতে গুলে পানিতে গুলে সেই ওষুধকে ব্যবহার করলে আরো ভালো হবে তার একটা পদ্ধতি দিলেন। এবং ষষ্ঠ সংস্করণে গিয়ে আমাদের পরিচয় ঘটিয়ে দিলেন 50 মিলিসিমাল ওষুধের সাথে। তো এখানে কিন্তু ওই সদৃশ বিধান, সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ, শক্তিকৃত ওষুধ প্রয়োগ, এই কোনো নীতি কিন্তু বাতিল করেননি তিনি, সেগুলোই রয়েছে, কিন্তু আরো পরিশীলিত আর একটু উন্নত করার চেষ্টা করেছেন তিনি। এটা হচ্ছে প্রায়োগিক দিক, নীতিগত দিক না, প্রিন্সিপালসের জায়গাতে একদম অটুট। তিনি সেখানে দুইটি ওষুধ প্রেসক্রিপশন করা শেখাননি, তিনি সেখানে নিম্ন শক্তির ওষুধ ব্যবহার করা শেখাননি, ক্রমান্বয়ে উচ্চ শক্তির ব্যবহারের দিকে তিনি তার প্রবণতাটাকে প্রকাশ করেছেন। তিনি সেখানে যেন রুগীকে কষ্ট না দিয়ে, যা আমাদের একদম অর্গাননের প্রথম দিকের সূত্রের মধ্যে বর্ণিত, রুগীকে কোনো রকম কষ্ট না দিয়ে, কোনো উপদ্রব না করে কিভাবে আরো উন্নত আর্টিস্টিক্যালি ওষুধ প্রেসক্রাইব করা যায় সেই ধারণাকে প্রদান করছেন। এটা হচ্ছে একটি দিক। আর কি আছে অর্গাননে, আর কি দেখতে পাবো আমরা বিভিন্ন সংস্করণে, পার্থক্যটা কোথায় হচ্ছে? খুব সামান্য পার্থক্য যেটা হয় তা হলো যুক্তির বিস্তার, অর্থাৎ প্রিন্সিপাল সে আগেরই, কিন্তু তাকে আরেকটু লজিক্যাল উপস্থাপনা, আরও কিছু ফিলোসফিক্যাল ডেপথ বা সায়েন্টিফিক্যাল ডেপথ নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা। যেমন আমরা যদি লক্ষ্য করি, আমরা কি দেখব, হ্যানিম্যান মানুষের শরীরের রোগ কিভাবে হয়, কিভাবে সারে, তার প্রাকৃতিক নীতিগুলো বিধৃত করছেন, কিন্তু পঞ্চম সংস্করণে গিয়ে তাকে নাম দিচ্ছেন ভাইটাল ফোর্স, এই পর্যন্ত কিন্তু বললেন না। তার এই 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 কি কোন নীতিতে কাজ করছে সেটাকে প্রকাশ করতে গিয়ে তার প্রয়োজন পড়লো যে এটাকে একটা নাম দেওয়া, একটা শক্তি, যে শক্তি আমাদের মধ্যে এই রোগ তত্ত্ব এবং ওষুধ তত্ত্বের সাথে সম্পৃক্ত, তাকে একটা নামকরণ করা এবং তাকে পরিচিত করিয়ে দেওয়া। তিনি নামকরণ করলেন মায়াজম, আমাদের পরিচয় ঘটিয়ে দিলেন পরবর্তী সংস্করণগুলোতে। এবং তা আসলে কি করলো, তার যে মূলনীতি আছে তাকে ব্যাখ্যা করলো, ভিন্ন কিছু নয় কিন্তু। এবং ষষ্ঠ সংস্করণে গিয়ে তার মনে হলো যে এটার নাম ভাইটাল প্রিন্সিপালস দিলে আরো ভালো হবে ভাইটাল ফোর্সের জায়গায়, তিনি তাই নাম দিলেন ভাইটাল প্রিন্সিপাল। এইবার মানে এটা আর একটু ক্ল্যারিটি নিয়ে এর গভীর এসেন্সটাকে আর একটু সুন্দরভাবে প্রকাশিত করবে। তো আমরা দেখতে পাচ্ছি যে অর্গাননে মূলত প্রথমত থাকছে কিছু প্রিন্সিপালস, প্রাকৃতিক বিধান, ল। কোনো অবস্থাতেই ছয়টা সংস্করণে আপনি এর কোনো পরিবর্তন দেখতে পাবেন না। এরপর থাকছে তার যুক্তির বিস্তার, অর্থাৎ তিনি আরো যদি বেঁচে থাকতেন আরো 10টা সংস্করণ প্রকাশ করতেন, আরো সুন্দরভাবে সেই প্রিন্সিপালগুলোকে যুক্তিসহ এবং আধুনিক প্রযুক্তি সহ বিজ্ঞান সহ ব্যাখ্যা করতে পারতেন। এবং আরেকটা হচ্ছে প্রয়োগ, সেই প্রয়োগও তিনি ধাপে ধাপে উন্নত করেছেন। সেই প্রয়োগকে আরো উন্নত করতে হ্যানিম্যান কখনোই নিষেধও করেননি। কেউ যদি তার প্রয়োগকে উন্নত করে প্রয়োগ করে কোনো রোগীতে, কেউ কোনোদিন আপত্তিও করতে চাইবে না, আমিও যাব না, কোনো ক্লাসিক্যাল হোমিওপ্যাথ তাতে আপত্তি করবেন না। এবং প্রত্যেকটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথ এই ধারাটাকে, এই প্রয়োগের ধারাটাকে আসলে এগিয়ে নিয়ে গিয়েছেন। আমি ব্যাখ্যা করছি কিভাবে। যা হ্যানিম্যানের পরে বাউনিং হোসেন, তিনি কি আইডিয়া দেননি? তার যে নিজস্ব রেপার্টরাইজেশন পদ্ধতি সেটা কি ইনোভেটিভ ছিল না? তিনি কি প্রয়োগের জায়গায় ভিন্নতা আনেননি? তারপর ডক্টর কেন্ট আসলেন, তিনি কি বিশাল বিশাল ধরনের বিস্তার ঘটাননি? কিন্তু কেউ কি ওই মূলনীতির জায়গাটাতে হাত দিয়েছেন? সম্প্রতি বিতল কাজ, তিনি, তাকে সম্মানের সাথে আমি স্মরণ করছি, আমার শিক্ষক তিনি যে তত্ত্বগুলো দিয়েছেন, প্রচুর ইনোভেটিভ থিওরি দিয়েছেন এবং শেষমেশ বলেছেন আমি অর্গাননের বাইরে কিছু করিনি, হ্যানিম্যান সব দিয়ে রেখে গিয়েছেন, আমি শুধু এক্সপ্লেন করেছি আর একটু প্রয়োগের দিকটাকে আরো স্বচ্ছ করেছি, ক্ল্যারিটি এনেছি। তিনিও দাবি করছেন, যদিও তার নিজস্ব অ্যাফোরিজম সমৃদ্ধ বই আছে যেখানে তিনি সাইন্টিফিক অবজারভেশন অ্যাফোরিজম হ্যানিম্যানের মতো অ্যাফোরিজম আকারে দিয়েছেন, তা সত্ত্বেও তিনি বলেছেন যে আমি অর্গাননের কোনো কিছুতে পরিবর্তন করতে পারিনি, আমি অর্গাননের বাইরে যেতে পারিনি, হ্যানিম্যান সব নীতি দিয়ে গিয়েছেন। অর্থাৎ একবার যদি সিদ্ধান্ত হয় যে অর্গানন এই 250 বছরের সর্বশেষ সবচাইতে সর্বজন স্বীকৃত সবচাইতে প্রজ্ঞাবান চিকিৎসকও বলছেন যে এখনো আমাদের বৈজ্ঞানিক আবিষ্কার বা বৈজ্ঞানিক এক্সপ্লেনেশনের জন্য যে প্রিন্সিপালসগুলো রয়েছে সেখানে নতুন প্রিন্সিপালসের প্রয়োজন পড়ছে না, হ্যানিম্যান আমাদের সব দিয়ে দিয়েছেন। এবার আপনি কত বড় পণ্ডিত হয়েছেন যে আপনি হ্যানিম্যানের সেই প্রিন্সিপালসকে ভেঙে আপনার নতুন করে নতুন ধরনের হোমিওপ্যাথি করতে হচ্ছে, সেটাকে অবশ্যই আপনি হোমিওপ্যাথি বলবেন না। হ্যানিম্যান সংস্কার করলে যে দুই জায়গায় সংস্কার করতেন সেটা করুন, করে আপনি বইও লিখুন। আর যদি আপনি হ্যানিম্যানের নীতির বিরুদ্ধে গিয়ে তার প্রিন্সিপালসগুলোকে ফেলে দিয়ে অন্য কিছু করতে চান, তাহলে সেখানে আপনার সাইন্টিফিক গবেষণা সমৃদ্ধ প্রমাণ উপস্থাপন করুন, ডকুমেন্টস উপস্থাপন করুন যে আপনি হ্যানিম্যানের চাইতে ভালো ওয়ে দেখাচ্ছেন। তারপর আপনি দাবি করুন যে আপনি সংস্করণ করেছেন, আপনি আরো উন্নত কিছু দিতে পেরেছেন, কিন্তু বিভ্রান্ত করবেন না মানুষকে। শুধুমাত্র এই আপনার মুখের কথা, আপনার সুপারফিশিয়াল জ্ঞানের বহিঃপ্রকাশ, আপনার নীতিকে মেনটেন করতে না পারার অক্ষমতা, সেটাকে শিক্ষা হিসাবে চালান করার চেষ্টা করবেন না। আপনি হয় হোমিওপ্যাথি করুন অথবা আপনার নিজস্ব পদ্ধতি করুন, হোমিওপ্যাথিকে ব্যবহার করে আপনার নিজস্ব পদ্ধতি পরিচালনা করবেন না, এটা হচ্ছে প্রত্যাশা। অ্যাকচুয়ালি আপনার এই যুক্তি যারা প্রদর্শন করেন যে হ্যানিম্যান বেঁচে থাকলে অর্গানন সংস্করণ করতেন, কথাটা অত্যন্ত সত্য, তবে সেটা আপনার মনের মতো করে আপনার মনের মাধুরী মিশিয়ে করতেন না। তার নিজস্ব পদ্ধতি ছিল এটা যে তিনি যুক্তির বিস্তার, এক্সপ্লেনেশন দিতেন, ফিলোসফিক্যাল এক্সপ্লেনেশন অথবা সাইন্টিফিক্যাল এক্সপ্লেনেশন অ্যান্ড গবেষণা রেজাল্ট, এবং সেই সাথে প্রায়োগিক দিকের আরো বেশি উৎকর্ষতা। এই হচ্ছে ব্যাপার। তো এই দুটো যদি করতে পারেন that's okay fine. এটা করছে যুগে যুগে সমস্ত ক্লাসিক্যাল হোমিওপ্যাথ করছে, বিতুল কাজ করেছেন, হেরিং করেছেন, কেন্ট করেছেন, যে যুগে তারা ছিলেন তাদের প্রত্যেকের যুগে সেই অবদানটি তিনি রেখেছেন, কিন্তু প্রিন্সিপালসে হাত দেওয়ার প্রয়োজন পড়েনি। 250 বছর পরে আজও সেই প্রিন্সিপালস আপনি এ কারণে উল্টাতে পারবেন না যে যেমন উল্টানো যায় না, নিউটনের সূত্রকে আপনি ঘুরিয়ে দিতে পারেন না, সেই নিউটনের সূত্র তো আবিষ্কার হয়েছে সেই 1687 সালে প্রকাশ হলো, 1665 সালে তার ধারণাগত বই ধারণা এসেছিল, আইডিয়া এসেছিল। 1687 সালেও যদি ধরি অর্গাননের বহু আগে সেই নিউটনের সূত্র, তো সেটাকে বাতিল করছেন না কেন? কেন করতে পারছেন না? কারণ এটা বিজ্ঞান, প্রাকৃতিক নীতি, এটাকে আপনি বাতিল করতে পারবেন না। এটার এক্সপ্লেনেশন আসছে, কোয়ান্টাম ফিজিক্স তার ভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি প্রকাশ করছে, সবকিছুই হচ্ছে, কিন্তু আপনি এই সূত্রটাকে বাতিল করতে পারতেছেন না। নিউটনের কোনো সূত্রকে বাতিল করা যাচ্ছে না, যাবে না, এবং এটা বাদ দিয়ে আপনি বর্তমান প্রযুক্তি চালনা করতে পারবেন না। ঠিক একই রকম 1687 নয়, এই তার তুলনায় মাত্র কিছুদিন আগে 250 বছর আগে হ্যানিম্যানের দেওয়া এই প্রিন্সিপালস গুলোকে বাদ দিয়ে আপনি হোমিওপ্যাথি করতে পারেন না। এবং আপনি এখন পর্যন্ত পৃথিবীর কেউ এমন কোনো প্রিন্সিপালস দেখাতে পারেনি যার জন্য অর্গাননের কোনো প্রিন্সিপালসকে বাতিল করা হতে পারে, বাতিল করা যেতে পারে। তো এই হচ্ছে বক্তব্য। কাজে এইসব অসার বক্তব্য, অসার কথাবার্তা হোমিওপ্যাথিক কমিউনিটিতে ছড়িয়ে আপনারা বিভ্রান্ত করবেন না শিক্ষার্থীদের। যারা মেধাবী, যারা যোগ্য, তাদেরকে উত্তরিত হতে দিন, তাদেরকে শিখতে দিন। আপনারা একটা ফলস শিক্ষক, ভণ্ড শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন, এটা সঠিক নয়। আপনারা ভুল শিক্ষা দেবেন না আমাদের জেনারেশনকে, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকে বিদায়।